তোর তো প্রতি বছর লাড়া কাটি, আর এবারে আমরা চাইছি চাষ করবো, আগে লাড়া কেটে রাখবো, বুঝলি?
দেখি লাড়া কাটবা কাটবো, যা হোক আমি কেটে আনবো একটু পরে। যা তুমি যাও, আমি যাই কি।
আচ্ছা ঠিক আছে, আমি
আচ্ছা ঝাঁটা তো দেখে দাটা নিয়েছি না, এবার কেটে আলে আবার কেটে এলে পাই দিয়ে তারপর কেটে আলি। হাই গুডুরা, রে কি লাড়া কাটেছে হলো, আমাকে তো কাটতে হয়েছে। ও ওরা কে ওরা কাটছে? হাই কে না তুই লাড়া কাটুরু? ওই কে না লাড়া কাটুরু? যাই কি লাড়া তোনকে ব্যবস্থা করব। কে আমার এটি লাড়া কাটতে আসি, তোর এটি কি করু তোরা? কি করু তুই? হ্যাঁ আমাকে কুটুরা লাড়া কাটতে কইছে, তোকে কি কইছে? শুনছিল তো। আমার এক ঘর আছে, আমি পাহারা যাই, আমি এটি লাড়া কাটবো, তুই কেন এটি আসু? তুই পাহারা দেবো বলে তুই কি কাটবো? আমি কাটবো। আমার এটি লাড়ায় হাত বুনি, হাতে তোকে আমি দেখে আনবো। তুই কি করবো? আমি লাড়া কাটবো, যা।
ভাই সাথে, ভাই সাথে।
ককি।
কি আমারে লাড়া ছিড়ুটু? কি আমারে লাড়া ছিড়ুটু তুই?
কি হলো? কি হলো? দাঁড়া দাঁড়া, তোমাদের তোমাদের মারাপিট করবে কেন?
দাদা তুমি তো আমাকে কইছো গো লাড়া কাটতে, এনে কে আসছে গো লাড়া কাটবে? আমাকে কটে, আর অন্য কি লাড়া কাটবে, আমাকে কি লাড়া কাটবে না? কেউ কে কাটবে? দাদা আমি তো এটি পাহারা দিতে আসি, আমি তো এটি কাটবো, ও কেন আসছে গো?
আচ্ছা ওকে আমি বুঝতে পারছি, যে আমাকে লাড়া বেশি দাম দিবে সেই আজকে এটি লাড়া কাটবে।
আমি তোমাকে 500 টাকা দেবো। আমি তোমাকে 1000 টাকা, 1000 টাকা সহ তোমাকে মাংস ভাত খাবে।
মনে ওঠে ঝগড়া করে করে আমি একটু লাড়া আলিয়া পাইছি
মাথায়, মানে লালের মাথায়।
হাই দিদি, আমানে এখানে মারামারি করেছি, যাহারে জমিন তাহারে তো লাড়া ছিড়ালে পাই যাতে। হ্যাঁ ধর ধর ধর।
লাড়াতে তো আমি মার খেয়ে নিলাম। হায় হায়, আমি আর কোনোদিন কাউকে লাড়া কাটতে দেবো না।